মেলাড়ি দেখা যায়।
এই দেখে ভিতর দিয়ে দেখা।
মেলাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলাম মাছ শিকারের উদ্দেশ্যে। আজকে এসেছি আমরা টাঙ্গাইল পানির ট্যাঙ্কি একটি পরিত্যক্ত পুকুরে। গতকাল বেশ কিছু মাছ ধরেছিলাম, আজকে আবার সেই ইয়েতেই আসলাম। এই যে সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখানেই, তো এখানে মাছ ধরবো আমরা ইনশাল্লাহ। আর আমাদের লোক দুইজন আসছে অলরেডি, এই যে চলে আইছে। আর কোন লোকজন দেখি না। ও বাবু ভাই, আমি একটি বসার জায়গা প্লেস করতেছি বন্ধুরা। এখানে সব ধরনের মাছ আছে, তবে বেশি পরিমাণে আছে বাটা মাছ। কিছুদিন যাবৎ এখানে লোকজনের আসা যাওয়া কম, এই কারণে এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা জমে ভরে গিয়েছে। এখন দেখার পালা কি মাছ ধরতে পারে এখান থেকে। পুকুরের আয়তন বেশ বড়। দেখা যাক, আমাদের কিছু লোক সামনে বসে আছে, আমরা তার সাথে দেখা করি কি কি মাছ ধরতেছে, আর আমরা ধরবো ইনশাল্লাহ। সাথে থাকুন, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি খুব ভালো হতে চলেছে ভিডিওটি। অবশেষে বন্ধুরা পয়েন্টে চলে আসলাম। আমাদের বাবু ভাই, সে একটু সকাল সকালে চলে এসেছে, প্রায় এক ঘন্টা আগে এসেছে। সে বেশ কিছু মাছ ধরেছে, চার পাঁচটা বাটা মাছ দেখাবো। আর আজকে লোকজন একটু বেশি, এইটুকু জায়গা কচুরিপানার ভিতরে এইটুকু জায়গা, এখানে বসে ফেলবো। তো এই যে বাবু ভাই মাছ ধরেছে, তিন চারটে মাছ মরে গেছে এত সকালেই। আর এদিকে আমাদের লিঞ্জা আকাশ চারটে মাছ ধরেছে। তো ভালো মাছ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আমি এখন বসে ফেলবো, ধৈর্য ধরায় পুরো ভিডিও দেখতে থাকুন, খুব ভালো হবে। তো বন্ধুরা আমি বসে ফেলে দিয়েছি, ফেলতে ফেলতে আমি একটি মাছ ধরে ফেলেছি, আপনাদের দেখাতে পারি নাই, কারণ এখানে এমন একটা পরিবেশ, দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরা হচ্ছে। মোবাইল রাখার মতো কোনো লোক পাইনি। একটা ছোটো ভাই এসেছিলো, তারপরে ওকে বললাম, ধরে রেখেছে। ভুসি ছিপ দিলাম, দেওয়ার সাথে সাথেই এটা আমার তিন নাম্বার হিট। বাটা মাছের সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বিশাল বাটা। তো এখানে প্রচুর পরিমাণ মাছ ছাড়া ছিল, প্রচুর মাছ। এই যে আমাদের আকাশে একটি হিট হইছে, শুধু বাটা। আর যারা অ্যাঙ্কার করবে তারা ব্রিগেড ধরে। আকাশে তিন নাম্বার হিট, পিচ্ছি ছেলে প্রচুর মাছ ধরে, বাটা সাইজ। এই যে আলহামদুলিল্লাহ বন্ধুরা, এটা আমার পাঁচ নাম্বার হিট। মাঝখানে আরও কয়েকটা ধরেছি, দেখাতে পারিনি আপনাদের, তবে প্রচুর খায়। যখন বাটা মাছে বড়শি খায় প্রত্যেকটা টানে টানে মাছ উঠে, এটা আপনার ভালো করেই জানেন। এই যে আবার আকাশে একটু উঠাইছে, এর হিট মিস হয় না। বাঁশের ছিপ প্রচুর মাছ শিকার করতে পারে। তো ভিডিওতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। তো প্রায় তিন চার ঘন্টা মাছ ধরার পর চলে যাওয়ার পালা। একটি বড় ভাই মাছ ধরছে, আমরা তার মাছটা দেখাতে আসলাম, সে কি মাছ ধরলো আমাদের অপোজিট পাশে।
একটু সাইজের গুলাই মারছে, নুরা মারছে
ওই যে দেখুন, সে তিনটা মাছ ধরেছে, একটা নোরা, দুইটা বাটা।
তিনটা মাছ।
আমরাও মোটামুটি চলে যাওয়ার প্রস্তুতি নিব।
প্রয়োজন নাই, মাছ
ভাবলাম একটু আশপাশে কে কি কেমন মাছ ধরছে সেটা দেখায়নি। আর মূল কথা আমরা চলে যাওয়ার কারণ এই যে আমাদের ডান পাশে যে বড় ভাইরা বসলো, তারা এখন মূলত এখানে অ্যাঙ্কার করবে। অ্যাঙ্কার মানে ব্রিগেড সিলভার কাপ মাছ ধরার জন্য। আর আমাদের বাটা মাছ এখানে আর ওইভাবে বসি খাচ্ছে না, তাই আমাদের চলে যেতে বাধ্য হচ্ছে। যাওয়ার আগে একটু চেষ্টা করলাম যে কি মাছ হয় কি না, ফেলে রেখেছি বড়শি। তো মাছ দেখবেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ খুব ভালো মাছই ধরছি আমরা। আমাদের বাবু ভাই বলতেছে আমি যাব না, একটু দেরি হবে, তোরা যা। সে এখনও বসে ফেলবে, নতুন শিকারি। এই যে আমাদের আকাশের মাছ, দুই ঘন্টার মাছ বন্ধুরা, সকাল নয়টা থেকে এখন বেলা এগারোটা বাজে। মাছ দেখতে পাচ্ছেন, ও একা মাছ ধরেছে এগুলো, শুধু বাটা মাছ, শুধু বাটা। বাটা সাইজ দেখলেন। এই যেগুলো আমার মাছ বন্ধুরা, আমি মাছ ধরেছি। আমি সবার পরে এসেছি, ওদের চেয়ে এক ঘন্টা পরে এসেছি। আমি মোটামুটি দুই কেজির মতো মাছ ধরেছি, সব বাটা মাছ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।